হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, আমি কালকে যে তোমাদের কাটিংটা দেখিয়েছি আজকে সেটা টিচিং করে তোমাদের দেখাবো। আর পুরো A to Z তোমাদের সেলাই করে মেশিনে কিভাবে সেলাই করতে হয়, পয়েন্ট বা টেকিংটা কিভাবে নেবে, আর এই যে দেখতে পেয়েছো গলা পট্টিটা কিভাবে বসাবে পেপার পেস্টিং দিয়ে, সেটাই তোমাদের দেখাবো। আর খুব মনোযোগ দিয়ে দেখো। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। এই যে দেখতে পাচ্ছ, আজকে আমি তোমাদের দেখাবো বলেই আজ আমি কামিজটা পরেছি। দেখো কতটা ভালো লাগছে আমি জানি না। আর ফিটিংটা দেখতে পাচ্ছ, পুরো দেখো পারফেক্ট ভাবে ফিটিং হয়েছে। আর এই যে এটা হলো টেকিং দেয়া, আর টেকিং দেয়া কামিজটা করলেই কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে একদম পুরো। দেখো এই পয়েন্ট জায়গা থেকে কিন্তু এই টেকিংটা এসেছে। আর সেই জন্যই আজকে আমি তোমাদের টেকিংটা কিভাবে দিতে হয় সেলাইটা আর কতটা ফিটিং হয় সেটাই তোমাদের দেখাবো বলে আজকে আমি এই কামিজটা পরেছি। আর এটা হলো একটা পিস থেকে মানে আমি তৈরি করেছি আমার নিজের জন্য। এই গলার কাটিংটা কিন্তু ছিল, অনেকে আমাকে কমেন্ট করেছে একজন যে গলার কাটিংটা অনেকটা বড় হয়ে গেছে, সেটা কি করবো। তোমরা কিন্তু এই যে গলার কাটিংটা যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু একটু কাঁধের দিকে উপর দিকে তুলে নেবে, নিয়ে কাটিংটা করবে, আর না হলে কিন্তু এই দিকে একটু ডিজাইন করে দেবে। আমারও এটা বড় ছিল, আমি কি করলাম না এই দিকটা উপর দিকে তুলে দিয়েছি, তুলে দিতে আমার এই গলাটা আমার ছোট হয়ে গেছে। বুঝতে পেরেছো? যারা কমেন্ট করেছো তাদেরকে আমি বলছি, আর যারা জানো না তাদেরকেও বলে দিচ্ছি, যেরকম ডিজাইন করা থাকলে তোমরা কিন্তু একটু ওপর দিকে তুলে নেবে। যদি তোমরা একদম উপর দিক থেকে নাও তাহলে এটা কিন্তু অনেকটা নিচে নেমে আসবে, বুঝতে পেরেছো? আর এই দেখো কামিজটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আর আমি এটা ফুল হাতা করেছি, এই যে পুরো পারফেক্ট। দেখো পেছন দিকটা তোমাদের দেখাচ্ছি, এই যে লটকানটা দেখো, এই লটকানটা আমি কিন্তু এই যে দেখো এই লেসগুলো লাগিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো হয়। আর পেছনটা আমি চৌকো করেছি। আর কামিজটা দেখতে পাচ্ছ কত সুন্দর ফিটিং হয়েছে। আর আমি দেখো এইটা পুরো এক মানে স্কার্টের মতন করেছি, আমি এটা কোনো পাটিওয়ালা প্যান্ট বা কিছু করিনি, আমি এটা পুরো একদম স্কার্টের মতন করেছি। দেখো এই যে সাইডগুলো দেখো, তোমাদেরকে দেখাবো বলেই আজকে আমি এটা করেছি। চলো পুরো আমি টিচিংটা দেখাই তোমাদের, একটু যে দেখাবো, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। যারা নতুন করছো তাদেরকে বলছি, আমি আর বেশি কথা বলবো না। তাহলে চলো পুরো পুরো একদম দেখো, সামন পাটে গোলাপট্টি বসানোর জন্য আমি একটা পেপার পেস্টিং কেটে নিয়েছি, সেটা কিন্তু তোমাদের আমি কাটিংয়ের সময় দেখিয়ে দিয়েছি। এবারে কি করতে হবে দেখো, এটা একটা আমি কাপড়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এবারে চলো টেকিংটা দিতে হবে। আর এই যে এটা হচ্ছে সামন পাটে, সামন পাটে তো আমি কোনো কাটিনি। এবার এই মানে পেপার পেস্টিংয়ের যে গলার ডিজাইনটা করেছি ওটা বসাতে হবে। আর তার জন্য কি করতে হবে দেখো, সাইড দিয়ে একটু করে কাপড় রেখে কাপড়টা বাদবাকি কাপড়টা কেটে দিতে হবে। এই যে দেখো আমি কিভাবে করছি দেখো। আর তোমরা কিন্তু সেমভাবে কিন্তু এই পেপার পেস্টিংটা এইভাবে করবে। যখন তোমরা মোটা কাপড়ে করবে বা লাইলেন দিয়ে করবে তখন কিন্তু এমনি করতে পারো। এ দেখো এই যে এই ধার দিয়ে কিন্তু এই সেলাইটা দিয়ে দিতে হবে। দেখো আমি পুরো কিন্তু সেলাইটা দিয়ে নিয়ে এসেছি। দেখো তোমরা কিন্তু এইভাবে সেলাই দিয়ে দেবে। এবারে কিভাবে সামন পাটে বসাবে সেটা তোমরা দেখো। একটা মিডিল বরাবর আছে না, চক দিয়ে দাগ দিয়ে দেবে, এই দুটো সমান করে ধরে মিডিল বরাবর চক দিয়ে দাগটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে দেখো এই যে একদম কিন্তু এখান অবধি ধরবে। আর এইদিকে আমি হাফ ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম, সেটা কিন্তু ওপর দিকে করে দিয়েছি। দেখো তোমরা যতটা গলার ডিপ করতে চাও সেই হিসাবে কিন্তু রাখবে। এবার মিডিল বরাবর ওইটা ধরে কিন্তু এবার দেখো একটা পিন মেরে নেবে, যাতে কাপড়টা সরে না যায়। আর সাইড দিয়েও কিন্তু পিন মেরে নেবে, একদম কিন্তু ঠিক সমানভাবে ধরবে, কিন্তু একদম যেন এদিক ওদিক না হয়, তাহলে দেখবে যে টেরা বাঁকা হয়ে যাবে, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু করবে, দেখবে একদম পারফেক্টভাবে কিন্তু গলা পট্টিটা ভালো হবে। আর ডিজাইনটা কিন্তু পেপার পেস্টিং দিলে সুন্দর হবে, বুঝতে পেরেছো? চলো তাহলে ধার দিয়ে পুরোটা সেলাই দিয়ে দিয়েছি। দেখো এই যে ধার দিয়ে সেলাই দেওয়ার পরে আমাকে পিনটা সরে খুলে নিলাম, নিয়ে দেখো এইদিকে যে এক্সট্রা কাপড়গুলো আছে আমি এগুলো কাটিং করে বাদ দিয়ে দেবো। এইভাবে কিন্তু করবে, দেখবে একদম পারফেক্ট ফিটিং হবে। আর টেকিং দেওয়া কামিজ তো একদম খুব দারুণ হবে। আর টেকিংটা এই ফার্স্ট টাইম তোমাদের আমি দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আর দেখবে এরপরে কিন্তু তোমরা যা কামিজ বানাবে সবই কিন্তু টেকিং দিয়েই করবে। এই দেখো এইভাবে কিন্তু একটু একটু করে কাট দিয়ে দেবে, বুঝতে পেরেছো? দেওয়ার পর কী করতে হবে দেখো, এইভাবে কিন্তু উল্টে দেবে। এই যে হয়ে গেল একদম সোজা, তোমাদের একদম জলের মতন সোজা করে বোঝাচ্ছি, দেখবে তোমরা কিন্তু এরপর থেকে তোমাদের কোনো আর অসুবিধা হবে না। এই যে দেখো এইগুলো কিন্তু উল্টে দিয়ে ভালো করে একটু নখ দিয়ে চিপে দেবে, দেওয়ার পর একটু ধার দিয়ে চাপ সেলাই দিয়ে দেবে। এই যে ভালো করে ধরবে। পেপার পেস্টিংটা দেওয়ার কারণ হলো যে একটু মানে কাপড়টা একটু মোটা হবে আর মানে মজবুত হবে, বুঝতে পেরেছো? এবার এই ধার দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। চলো দেখো সেলাইটা কিভাবে দিচ্ছি, দেখো একদম ধার থেকে সুন্দর করে ধরবে, একদম মিডিল বরাবর সেলাইটা দেবে। আবার দেখবে এক এক সময় না সেলাইটার জন্য কিন্তু জিনিসটা খারাপ হয়ে যায়, আর সেলাইটার জন্য আবার জিনিসটা খুব সুন্দর হয়ে যায়। তাই জন্য দেখো তোমরা যা করবে একদম মানে নিখুঁতভাবে একদম আলতো হাতে ধরে সুন্দর করে করবে, বুঝতে পেরেছো? বেশি তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কেননা তুমি যদি তাড়াহুড়ো করে করতে যাও তাহলে কাজটা খারাপ হবে, আর কাস্টমারেরও কিন্তু কাজটা পছন্দ হবে না, সে তোমাকে একবার দিয়ে কিন্তু দ্বিতীয়বার আর দেবে না। দেখো গলার ডিজাইনটা আমি কত সুন্দরভাবে হয়েছে না, আমি আর একটা দিয়ে দেবো যাতে আর একটু মজবুত হবে অথচ সুন্দরও লাগবে। এই কোণটার কাছে কিন্তু একটু সুন্দর করে করবে, ধীরে ধীরে করবে, একদম কিন্তু এই কোণের কাছে আস্তে আস্তে করবে, যাতে না তাড়াহুড়ো করলে কিন্তু এই কোণটা কিন্তু খারাপ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, বিচ্ছিরি মানে বোঁচা মতন হবে। দেখো এই যে হয়ে গেল আমার। এবার এই বাড়তি কাপড়গুলো এবার কি করতে হবে না, আমাকে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে দিতে হবে। দেখো এই যে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে না?
এবার আমাকে চলো পেছন পাটটা করতে। এই যে দেখো পেছন পাটটা আমি নিয়েছি। এবার আমাকে এটা হচ্ছে গোল গোলা করে আমি কেটেছি। এর একটু আরেক হারে কাপড় নিতে হবে আমাকে। দেখো এই যে আরেক হারে যেন টানলে বাড়ে, বুঝতে পেরেছো? এইটা দিয়ে কিন্তু আমি এই গলা পট্টিটা বসিয়ে নেব। আর কিভাবে বসাবো সেটা কিন্তু তোমরা জানো, আরও অন্য অন্য আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ধরবে, ধরে দুসুত করে রেখে কিন্তু সেলাইটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? দেখো আমি গলা পট্টিটা পুরো সেলাইটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে একটু মাঝ বরাবর একটু করে কাট দিয়ে দেবো, যাতে উল্টোনার সময় কোনো অসুবিধে যেন না হয়। এই যে দেখো, তোমরা কিন্তু এইভাবে ছোট ছোট করে কাট দেবে, যেন সুতো যেন আবার কেটে ফেলো না, তাহলে কিন্তু আবার বেকার হয়ে যাবে। এইভাবে কাটিংটা দিলে কি বলো তো, আর সেলাইটা খুব ভালো বসে। আর একটু দেখো নখ দিয়ে এইভাবে কিন্তু চাপ চাপ দিয়ে দেবে, দিয়ে দিলে সেলাইটা ভালোভাবে বসে যাবে। এই যে ব্যাস হয়ে গেল। এবার আমাকে এটা মুড়ে সেলাইটা দিতে হবে। দেখো কিভাবে মুড়ছি, দেখো প্রথমে একটা ভাঁজ দেবে, দেওয়ার পর আবার একটা ভাঁজ দেবে, এইভাবে কিন্তু গোটাটা সেলাই দিয়ে দেবে। এই যে দেখো এক ভাঁজ দেবে আর এক ভাঁজ দেবে, দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। দেখো আমি এটা কিন্তু সেলাইটা দিয়ে দিলাম, কত সুন্দরভাবে সেলাইটা দিয়েছি সেটা দেখো। এই যে এবার আমাকে কি করতে হবে বলো তো, এবার আমাকে টেকিংয়ের পালা। এই টেকিংটা কিভাবে দিতে হবে দেখতে পাচ্ছ, আমি যেইভাবে কিন্তু দিয়েছি দেখো মিডিল বরাবর ধরবো, ধরে এই যে একটু নখ দিয়ে চেপে দেবো, দেওয়ার পরে দেখো কিভাবে সেলাইটা দেবো। দেখো যেমনভাবে চকের দাগটা দেওয়া আছে সেমভাবেই কিন্তু আমি সেলাইটা দেবো। তাহলে চলো মেশিনে, এই যে দেখো এই যে ধরলাম আমি, এই যে মিডিল বরাবর ধরবো, পুরো মাঝ বরাবর ধরে কিন্তু এই সেলাইটা দিয়ে দেবো। আমরা তো কাটিং তো সবাই পারি, আর সেলাইটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। কাটিংয়ের সাথে সাথে কিন্তু সেলাইটা আমাকে খুব সুন্দরভাবে করতে হবে। দেখো এইটা একটা দিয়ে দিলাম, এই যে সেলাইটা দেখো কত নিখুঁতভাবে আমি দিয়েছি, সেমভাবে কিন্তু এই দিকটাও দিয়ে দেবে। আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাদের টেকিংয়ের সমস্যা থাকবে না, তোমরা কিভাবে টেকিং দেবে, সেলাই করবে, সবটা কিন্তু আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, দেখার পরে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর হচ্ছে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। কেননা যখনই আমি কোনো ভিডিও ছাড়বো, আপলোড করব, তা সবার আগে যেন দেখো টেকিংটা তো আমার দেয়া হয়ে গেল। এবারে কিন্তু আর একবার করে আমি সেলাইটা দিয়ে দেবো, যাতে এটা একটু মজবুত হয়, বুঝতে পেরেছো? একটা সেলাই যদি কেটে যায় সুতো, তাহলে কিন্তু আর একটা আমার সেলাই থেকে যাবে। এইভাবে কিন্তু দুবার করে সেলাইটা দিয়ে দেবে। দেখো পুরো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে না এটা। আর এটা কিন্তু পরলে একদম দারুণ লাগবে, একদম কি বলবো। এটা এই ভিডিওটা দেখার পরে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, আমি 100 গ্যারান্টি বলছি, তোমরা কিন্তু অবশ্যই পেরে যাবে। এবারে দেখো এটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আরেকটা সামন পাটেরটা করে নেব। সেমভাবেই কিন্তু এই সামন পাটটাও হবে। এই যে টেকিংয়ে যে বরাবর ধরবে এরকম মাঝ বরাবর ধরে কিন্তু এই সেলাইটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? সেমভাবে কিন্তু এটাও দিয়ে দেবে। এই যে দেওয়ার পরে দেখো কত সুন্দরভাবে ফিটিং হয়ে গেল না। এবারে চলো তাহলে আমি তোমাদের একটু আরেকটু ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখো এটা হলো পেছন পাট, আর পেছন পাটের আমি টেকিংগুলো তোমাদের দিয়ে দিয়েছি। আর একটু সুতো যেইগুলো ছিল সেগুলো আমি একটু কেটে দিলাম, যেগুলো বেশি বেশি সুতো সেগুলো কিন্তু একটু কেটে দেবে। আর এটা হলো সামন পাট, দেখো সামন পাটও কিন্তু আমি টেকিংটা দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? আমি যেভাবে কিন্তু তোমাদের মাপটা দেখিয়েছি আর কাপড়ও কাটিং করে দেখিয়েছি, আবার হচ্ছে আজকে আমি তোমাদের টিচিং করেও দেখাচ্ছি। এই যে দেখো এবার আমাকে কি করতে হবে দেখো, এইভাবে কিন্তু ধরে মিডিল বরাবর করবে। যেহেতু আমি এটা চেন লাগাবো, বুঝতে পেরেছো? এটা কিন্তু আমি চেন লাগাবো, বুঝতে পেরেছো? এবার কি করতে হবে আমাকে দেখো, এই দুটো চেন লাগাতে গেলে আমাকে মিডিল বরাবর কাটিং করতে হবে। আর সেই জন্য দেখো এই দুটোকে কিন্তু সমান করে ভালো করে ভাঁজ করে নেবে। আমি তোমাদের কিন্তু চেনটা কিভাবে লাগাতে হয় অলরেডি আরেকটা আমি ভিডিও করব, কিন্তু এখন নয়, এখন আমার কাজের অনেকটাই চাপ আছে, বুঝতে পেরেছো? তাই জন্য দেখো আমি মানে কিভাবে চেনটা লাগানোর জন্য আমাকে কাটিংটা করতে হয় সেটা তোমাদের একটু দেখায়। দেখো এই মিডিল বরাবর ধরে ভালো করে কিন্তু ধরবে, ধরে দেখো এই যে পাছার যে আছে ওর 2 ইঞ্চি ওপরে, মানে টেকিংটা যেই সোজা দিয়েছো ওই সোজাসুজি কিন্তু চেনের কাপড়টা কাটিংটা করবে, বুঝতে পেরেছো? এই যে এটা হচ্ছে সেই কাপড়টা, এবারে যেমন যেভাবে আর কি পট্টি পট্টি লাগাই না, ওইভাবেই কিন্তু এই পট্টিটা লাগিয়ে নেবে। এই যে দেখো সোজা দিকে ধরবে, ধরার পরে কিন্তু এই দেখো এইভাবে ধরে কিন্তু সেলাইটা দিয়ে দেবে, দেওয়ার পরে চেনটা লাগিয়ে নেবে, বুঝতে পেরেছো? এই যে কীভাবে করছি আমি এর ভিডিও আমি বানাবো, তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। দেখো আমি চেনটা পরিয়ে নিয়েছি, এই যে এবার কিন্তু আমি দেখো লটকানগুলো যেভাবে আর কি করতে হয় আমি সেটাও করেছি, তোমাদের লটকানটা দেখাতে হবে না বারবার, তাই জন্য দেখো আমি এখান থেকে 2.5 ইঞ্চি নিয়ে কিন্তু লটকানের ফিতেগুলো লাগিয়ে দিয়েছি। তোমরা ব্লাউজে বলো যেখানেই বলো 2.5 ইঞ্চি করে নেবে, নিয়ে কিন্তু লাগিয়ে দেবে। এবারে চলো আমাকে এটা কাঁধটা জুড়তে হবে। কাঁধটা জোড়ার জন্য দুটো সেম ভালো করে আমি ধরবো। এই যে দেখো ধরেছি, ধরার পরে কিন্তু দেখো দু সুত করে আমি ভালো করে সেলাই দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার আমাকে হাতাটা লাগাতে হবে। চলো হাতাটা খুলে দেখাই। এই যে হাতাটা এই যে এইভাবে করবে, ধরার পরে হাতাটা আর দেখানোর কিছু নেই, কেননা বারবারই তোমাকে দেখাচ্ছি তোমাদের। এইভাবে ধরে কিন্তু হাতাটা লাগিয়ে নেবে। দেখো আমি হাতাটা সেলাই করে নিয়েছি আর নিচের দিকে একটা লেস লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পেয়েছো দুটো হাতা আমি সেলাই করে নিয়েছি। এবার আমাকে কিভাবে সেলাই করতে হবে তোমাদের একটু দেখিয়ে দিই। এইদিকে যে বাড়তি কাপড় আছে একটু দেখো, এগুলো একটু কাটিং করে দেবে, এতে কোনো অসুবিধা হবে না। দেখো এইভাবে কিন্তু দেওয়ার পরে যে দিকটা তালপাট কাটিং করা আছে ওই দিকটা কিন্তু সামন দিক থাকবে, বুঝতে পেরেছো? তালপাট কাটিংটা সামন দিকে রাখবে, রেখে কিন্তু মিডিল বরাবর দেখো পিন লাগাবে। এইভাবে কিন্তু একটা একটা করে ধরে পিনটা ভালো করে লাগিয়ে দেবে, তাহলে কিন্তু সেলাই করতে সুবিধা হবে তোমাদের। তোমরা যারা নতুন দেখছো তাদেরকে বলছি, এইভাবে কিন্তু পিনটা লাগিয়ে নিলে তোমরা কিন্তু ঠিক মিডিল বরাবরটা বুঝতেও পারবে আর সেলাই করতেও তোমাদের কোনো অসুবিধা হবে না। সেমভাবে কিন্তু এই দিকটা লাগিয়ে দিলাম, আবার কিন্তু আমি এই দিকটাও ভালো করে লাগিয়ে দিয়েছি। দেখো এবার আমাকে সেলাইটাও ভালো করে দিয়ে দিয়েছি মেশিনে। এই যে দেখো পারফেক্টভাবে আমি কিন্তু সেলাইটা দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো? এবার আমি কিভাবে সেলাইটা দিয়েছি দেখো, আমি যে 1.5 ইঞ্চি করে রেখেছিলাম, রেখে কিন্তু দেখো মিডিল বরাবর সেলাই দিয়ে দিয়েছি। পুরো কোমর যেখান থেকে আমার পাছা শেষ হয়েছে সেখান থেকে কিন্তু আমার সেলাইটাও শেষ হয়েছে। এইভাবে কিন্তু করবে, যেখান থেকে তোমাদের পাছা শেষ হবে সেখান থেকে সেলাইটা শেষ করবে। এবারে দেখো সাইডে যে পাছার যে সাইডে আমাদের সেলাইটা দিই সেটা একটু তোমরা মনোযোগ দিয়ে দেখো, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, এটাও একটা কাজ। দেখো পাছার যে সাইডে যে কাটা থাকে না কামিজের, সেই জন্য দেখো এইভাবে কিন্তু একটু করে মুড়ে আর সেলাইটা এই পিন মেরে নেবে। এই যে দেখো এইভাবে কিন্তু পিনটা মেরে নেবে। দেখো ভালো করে কিন্তু দুদিক দিয়ে পিনটা মেরে নেবে এইরকম করে। আমরা কি বলতো, আমরা যখন মেশিনে বসি তখন করে নিই, কিন্তু তোমাদের তো দেখাচ্ছি, তাই জন্য এইটা ভালো করে এই যে ধরে ধরে পিনটা মেরে নেবে। নেওয়ার পরে দেখো এই যে একটু হাফ ইঞ্চি ওপরে কিন্তু এই চকের দাগটা দিয়ে দেবে সোজা করে। এই যে দেখতে পেয়েছো কীভাবে চকের দাগটা দিলাম। এবার কিন্তু এই দুধ হাত দিয়ে কিন্তু ভালো করে সেলাইটা দিতে হবে। এই যে দেখো কীভাবে সেলাইটা এবারে দিচ্ছি, চলো দেখো। এই যে দেখো ধার দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এইখানে যে চকের দাগটা দিয়েছি ওই চকের দাগ অবধি আসবো আর এসে কিন্তু ঘুরিয়ে নেব। নেওয়ার পরে দেখো আবার এইদিকে চলে আসবো, আসার পরে দেখো আবার এই ধার দিয়ে সেলাইটা দিয়ে দেবো। এই ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখা যায় তোমাদের সেলাই করার কোনো আর অসুবিধা হবে না। দেখো এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে, ব্যাস এর কাজটা কিন্তু হয়ে গেল। এদিকে কত সুন্দরভাবে হয়েছে না, আর একবার করে কিন্তু এই ধার দিয়ে আর একটা সেলাই দিয়ে দেবে। এইভাবে কিন্তু দুদিকটা সুন্দর করে সেলাইটা দিয়ে দেব। দেখো পুরোটা আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে, টেকিংও দেওয়া হয়ে গেছে, চেনও লাগানো হয়ে গেছে, সব কিছুটা কিন্তু আমি পারফেক্টভাবে তোমাদের দেখিয়েছি, শুধু চেনটা দেখাইনি। পুরো দেখো জামাটা দেখো, কামিজটা দেখো কত সুন্দরভাবে হয়েছে না। এইভাবে কিন্তু তোমরা করো, দেখবে একদম পারফেক্ট হবে। আর আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আর কতটা ভালো হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সামনের বোদামগুলো দেখো আমি লাগিয়ে দিয়েছি, তোমরা কিন্তু কিভাবে বোদাম লাগাতে হয় অলরেডি আমি দেখিয়ে দিয়েছি।
আর এই ভিডিওটা কিন্তু ঠিক 2টো বাজতে আমি দেবো কালকেরে, তোমরা অবশ্যই দেখে নিও। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখাবে। টাটা।